উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলাগুলোতে থাই কই চাষিদের জন্য স্থানীয় পর্যায়ে একসময় রেণুপোনা পাওয়া ছিল বেশ কষ্টের। কিন্তু দিন পাল্টেছে। প্রশিক্ষণ দিয়ে বগুড়ার মোস্তাফিজ দেশীয় পদ্ধতিতে উৎপাদন করেছেন থাই কই মাছের পোনা। দেশীয় পদ্ধতিতে তিনি ডিম থেকে পোনা উৎপাদন করেন। বিস্তারিত বিটিভির বগুড়া জেলার সংবাদ প্রতিনিধি জাহিদুর রহমানের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
পুকুরের মাঝে এরকম সারি সারি জাল দেখে অনেকেরই মনে প্রশ্ন উঠতে পারে, কিন্তু এরকম পদ্ধতিতেই দেশীয় কইয়ের বাচ্চা ফোটান বগুড়ার কাহালু উপজেলার বোলধর গ্রামের আব্দুল মজিদ। 2000 সালে এসএসসি পরীক্ষা দিয়ে সংসারের দৈন্যদশায় হতাশ না হয়ে সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে থাই কইয়ের ওপর প্রশিক্ষণ নেন মোস্তাফিজ। কিন্তু সমন্বিত খামার প্রকল্পে টাকার জন্য দিশেহারা মজিদ দেশীয় পদ্ধতি প্রয়োগ করে লাভবান হতে শুরু করেন। শুরু হয় তার পথ চলা। তার এখানে 10 জন শ্রমিক কাজ করছেন, যাদের প্রত্যেকের বেতন 10,000 টাকার ওপর। বেকার মোস্তাফিজ এখন কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এইসব বেকারদের। দেশীয় পদ্ধতিতে বিশেষ পুকুরে মা মাছকে সংরক্ষণ করা হয়। তারপর সপ্তাহের নির্দিষ্ট দিনে সেই সব মাছ থেকে ডিম আহরণ করা হয়। ডিমগুলোকে দেশীয় পদ্ধতিতে নানা ধাপে প্রক্রিয়াজাত করে পোনা উৎপাদন করা হয়।
6000 রুট মাছ সংগ্রহ করি, করার পরে ওখান থেকে নিয়ে আসার পরে আমি মাছ এখানে উৎপাদন করি। উৎপাদন করার পরে তখন থেকে মোটামুটি বেশ ভালোই লাভবান হয়েছে আর কি। গত বছর উৎপাদন করছি প্রায় 80 লক্ষ মাছ, আর সেল করছি 60 লক্ষ। এবার আমার 1 কোটি মাছ করার টার্গেট আছে।
আমরা এই খামারে 7 জন লোক কাজ করি। আমাদের বেতন 7 থেকে 8 হাজার টাকা। এতে আমরা সবাই মিলে পরিবার সহকারে সুষ্ঠুভাবে চলতে পারি।
দেশের টেকসই উন্নয়নের মূল লক্ষ্য বেকারত্ব দূর করে দেশকে একটি শক্তিশালী অর্থনীতির উপর দাঁড় করানো। আর সরকারের টেকসই উন্নয়নের ধারা কতটুকু এগিয়ে যাচ্ছে, মোস্তাফিজের মতো বেকার উদ্যোক্তারাই বিশ্ববাসীকে তা দেখিয়ে দিচ্ছে। নীরবে অর্থনীতিতে যারা অবদান রাখছেন তাদের হাত ধরেই এভাবে দেশ এগিয়ে যাবে টেকসই উন্নয়নের লক্ষ্যে। খালেদ মাসুদ, বাংলাদেশ টেলিভিশন।